বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে welcome to digital education Bangladesh. আজকে আমরা শিখব কর্মমুখী প্রকৌশল শিক্ষা-২, সপ্তম শ্রেণী ভোকেশনাল রচনামূলক প্রশ্নের উত্তর, পৃষ্ঠা নম্বর হলো ২১। এটা আমাদের প্রথম অধ্যায়টা শেষ হয়ে যাবে আজকে। তো ১ নম্বর প্রশ্ন হলো, ছবি এঁকে ভাইসের বিভিন্ন অংশ চিহ্নিত করো এবং বর্ণনা করো। তো এখানে একটি ভাইসের চিত্র দেখানো হলো এবং এখানে চলমান চোয়াল, এটা হলো স্থির চোয়াল, এটা হলো স্লাইড, এটা হলো বেস, এটা হলো কাঠামো, ঘূর্ণায়মান দণ্ড এবং হাতল। এখানে চারটি হলো প্রধান অংশ। আমি অংশগুলো আস্তে আস্তে বর্ণনা দিচ্ছি। এটা হলো কাঠামো। কাঠামো হলো ঢালাই লোহার তৈরি একটি শক্ত কাঠামো। এর তলদেশের অংশ নাট বোল্টের সাহায্যে বেঞ্চ বা টেবিলের সাথে আটকানো থাকে। এটা হলো হাতল, স্টিলের তৈরি একটি শক্ত গোলাকার দণ্ডের মতো অংশ যার নাম হাতল। এটি ঘোরালে চোয়াল নড়াচড়া করে। চোয়াল এটি কার্যবস্তুকে শক্ত দৃঢ়ভাবে আটকানো হয়। আর ঘূর্ণায়মান দণ্ড হচ্ছে এটি স্টিলের কাঠামোর ভিতরে হাতলকে ঘুরতে সাহায্য করে। এরপর হলো ভাইসের বিভিন্ন প্রকার ভেদ বর্ণনা করো। যে একটা হলো বেঞ্চ ভাইস, এর সবচেয়ে বেশি ব্যবহার করা হয় কারণ এটি যে কোনো ধরনের কার্যবস্তুকে ভালোভাবে ধরতে পারে। ইহা ঢালাই লোহা বা ঢালাই স্টিল দিয়ে তৈরি করা হয়। একটা হলো মেশিন ভাইস, এই ধরনের ভাইস বড় কোনো মেশিনের ভিতরে ব্যবহার করা যায়, যা বলে একে মেশিন ভাইস বলে। কোনো বস্তুর মধ্যে ড্রিল বা ছিদ্র করার কাজে এটা ব্যবহার করা হয়। হ্যান্ড ভাইস, এই ধরনের ভাইস হাত দিয়ে ব্যবহার করা হয় বলে একে হ্যান্ড ভাইস বলে। ছোট কোনো বস্তুকে ভালোভাবে আটকানোর জন্য ইহা ব্যবহার করা হয়। এরপরে হলো ইউনিভার্সাল ভাইস, এই ধরনের ভাইসকে কাজের টেবিলে বা মেশিনের উপরে সহজেই সমান্তরাল বা যে কোনো কোণে স্থাপন করা যায়। আবার কাজ করার সময় যে কোনো কোণে কার্যবস্তুকে আটকানো যায়। এরপরে প্রশ্ন ছিল যে ৩ নম্বর লেআউট ও মার্কিং টুলসের ব্যবহার বর্ণনা করো। লেআউট ও মার্কিং টুলসের ব্যবহার হচ্ছে লেআউট টুলস কাজের জন্য প্রাথমিক নকশা বা পরিমাপ চিহ্নিত করার জন্য ব্যবহার করা হয়। সোজা লাইনের পরিমাপ বা চিহ্নিত করার জন্য ব্যবহার করা হয়। সমকোণ নির্ধারণ বা চিহ্নিত করার জন্য ব্যবহৃত হয়। বেস হিসেবে সমতল তার চেকিং ও মার্কিং করার কাজে ব্যবহার করা হয়। গোলাকার বা বৃত্ত চিহ্নিত করতে ব্যবহার করা হয়। এরপরে আমরা মার্কিং টুলসের ব্যবহার লিখবো যে ধাতু বা অন্যান্য কঠিন পৃষ্ঠে সরাসরি লাইন আঁকার জন্য ব্যবহৃত হয়। ছোট গর্ত বা ড্রিল পয়েন্ট চিহ্নিত করতে ব্যবহার করা হয়। চিহ্নিত লাইন বা বিন্দু আরো স্পষ্ট করার জন্য ব্যবহার করা হয়। এই ছিল তোমাদের রচনামূলক প্রশ্নোত্তর। তোমাদের সবাইকে ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।